গঙ্গাসাগর মেলা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সর্ববৃহৎ তীর্থযাত্রা ও মেলা, যা প্রতি বছর মকর সংক্রান্তির সময় জানুয়ারির 14-15 তারিখের আশেপাশে দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপে অনুষ্ঠিত হয়। গঙ্গাসাগর মেলার ইতিহাস। গঙ্গাসাগর মেলার ইতিহাস শতাব্দী প্রাচীন। হিন্দু পুরাণ ও কাহিনীগুলোর সঙ্গে এর গভীর সম্পর্ক রয়েছে। ১. পুরাণ ও কিংবদন্তি। কথিত আছে, ভগীরথ তার পূর্বপুরুষদের মুক্তির জন্য গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে নিয়ে আসেন এবং সাগরে প্রবাহিত করেন। এই স্থানেই গঙ্গাসাগর, গঙ্গার জল সাগরের সাথে মিশেছে। তাই এটি একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। মহর্ষি কপিলের আশ্রমও এখানে ছিল। কিংবদন্তি অনুসারে রাজা সাগরের 60,000 পুত্র কপিল মুনির ক্রোধে ভস্মীভূত হন। পরে ভগীরথ গঙ্গার জল প্রবাহিত করে তাদের মুক্তি দেন। ২. ঐতিহাসিক বিকাশ। মুঘল ও ব্রিটিশ আমলেও এই মেলা অনুষ্ঠিত হতো, তবে বিশাল আকার ধারণ করে 19 শতকে। 1947 সালের পরে ভারত স্বাধীন হলে সরকারের উদ্যোগে এই মেলাকে আরও সুসংগঠিত করা হয়। গঙ্গাসাগর মেলার গুরুত্ব। এটি কুম্ভ মেলার পর ভারতের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় সমাগম। লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে এসে সাগরে স্নান করেন এবং কপিল মুনির মন্দিরে পুজো দেন। এটি শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, একটি সাংস্কৃতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডও, যেখানে বহু দোকান, খাবারের স্টল ও হস্তশিল্পের বাজার বসে। আপনি যদি আরও বিস্তারিত তথ্য চান বা বিশেষ কিছু জানতে চান, তাহলে বলুন।
আপনারা এতক্ষণ শুনলেন গঙ্গাসাগর মেলার পৌরাণিক কাহিনী। এবার দেখুন মেলার মধ্যে দেখুন কত স্টল বসেছে এবং কত মানুষজন দেখুন ভিক্ষা করছে। দেখুন ভিখারিরা দেখুন সারি সারিভাবে বসে আছে। দেখুন কত মানুষজন সব সেই সব ভিখারিকে ভিক্ষা দিচ্ছে। দেখুন, দেখছেন কত মানুষের আগমন। দেখুন এখানে দেখছেন কত মানুষের আগমন। এই দেখুন কত সারি সারি সব ভিখারিরা সব বসে আছে দেখুন। এবং দেখুন ওদিকে কিন্তু ও আবার দেখুন সাগরে, এবার আমরা চলে এসেছি সাগরের কাছে। সাগরে দেখুন কত সুন্দর ঢেউ উঠছে দেখুন। এই দেখুন বন্ধুরা, এখন আমরা সাগরের কাছে আছি। দেখুন এই যে গঙ্গাসাগরের মেলাতে দেখুন কত সুন্দর ঢেউ আসছে। দেখুন এই যে ঢেউ, যে দেখছেন তো কেমন কত সুন্দরভাবে ঢেউগুলো লাগছে দেখুন। ও আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? এবং এক একটা ঢেউ যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই মেলায় যেতে হবে এবং দেখতে হবে যে গঙ্গাসাগর মেলার কেমন ঢেউ। দেখছেন তো? ও বাবা কত সুন্দর। এবার দেখুন অন্য একটা দৃশ্য দেখুন, সব ওই দেখুন, দেখছেন তো সবাই দেখুন চান করতে গেছে। দেখুন ও গঙ্গার জলে সবাই পবিত্র হচ্ছে, যার যা মনস্কামনা সবাই পূর্ণ করার জন্য অনেকে চান করছে। দেখুন কত মানুষজন দেখুন চান করছে, দেখুন দেখছেন তো কত মানুষ দেখুন চান করছে। দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। তোমরাও যদি এরকম চান করতে চাও তো অবশ্যই গঙ্গাসাগর মেলাতে যাবে। দেখছো কত সুন্দর লাগছে, দেখো সবাই চান করছে, দেখো দেখছো তো, ও কি সুন্দর লাগছে বাবা। তোমরাও যদি এরকমভাবে চান করতে চাও তাহলে অবশ্যই গঙ্গাসাগর মেলাতে যাবে। আর যদি ঢেউ দেখতে চাও, ও দেখছো কত সুন্দর ঢেউ হচ্ছে, দেখো মানুষের ভয় ভয় লাগছে না, দেখছো তো, ও কত সুন্দর লাগছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে তোমরা যদি কেউ গঙ্গাসাগর মেলাতে যাও তাহলে খুবই মজা পাবে এবং আরও অনেক কিছু জিনিস দেখতে পাবে, ঠিক আছে। বিশেষ করে সেখানে কপিল মুনির যে আশ্রমটা আছে সে আশ্রমে তো অসাধারণ ঠাকুর আছে, ঠিক আছে। সেখানে তোমরাও পুজো দিতে পারবে এবং মেলায় অনেক মানুষজন দেখতে পাবে, দোকান পাশারি দেখতে পাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।